আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি বাংলাদেশ চিড়িয়াখানাতে আসছিলাম। আমি আপনাদেরকে বিগত ভিডিওতে বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরের অংশ দেখাইছি এবং বিভিন্ন পশু পঙ্খী দেখাইছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে সাদা ময়ূর, সাদা ময়ূরের যে খাঁচা, সাদা ময়ূর। তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে এক্স্যাক্টলি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আছি, ঢাকা মিরপুর। আপনারা দেখতে পাচ্ছেন সেই হিমুর যে পাখি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আমি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে এই মুহূর্তে আছি। আমি আপনাদেরকে বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন পশু পঙ্খির ভিডিও দেখাবো এবং টোটাল এরিয়া দেখাবো। আসলে বিশাল একটি এরিয়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা যে ঢাকা মিরপুর। আসলে খুব সময় নিয়ে আসতে হবে টোটাল এরিয়াটা দেখতে হলে। যেহেতু আমরাও দেখছি মোটামুটি অল্প জায়গা বাকি রয়েছিল, তারপরেই সব দেখা হয় নাই। বিশাল এটা এরিয়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরে যে মেইন যে অংশটুকু জিরাফ, এটা দেখতে পাচ্ছেন জিরাফের যে খাঁচা, বিশাল সাইজের এক একটা জিরাফ, আফ্রিকান জিরাফ আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে জিরাফের ভিডিও দেখাইলাম, আপনারা দেখতে পারলাম। তো প্রিয় বন্ধুরা, এগুলো ওয়াইল্ড বেস্ট মানে আফ্রিকান গরু, আফ্রিকান গরু হিসাবে এগুলো মূলত বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আফ্রিকান গরুর একটি জাত। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভিতরে বিভিন্ন অংশ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকা। এটা মায়া হরিণের গেট বা খাঁচা, আপনারা দেখতে পারেন মায়া হরিণের খাঁচা। তো প্রিয় বন্ধু।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওতে নিয়মিত দেখেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার যে ভিতরের যে অংশ, এটা উটের উটের যে খাঁচা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে উট আছে। উটের এই সাইনবোর্ডে দেওয়া আছে, বিলবোর্ডে দেওয়া আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।